যাচ্ছি আজকে আমাদের প্রেস ব্রিফিংটা। তো আমাদের প্রেস ব্রিফিংয়ের আজকের মূল উদ্দেশ্য হলো যে আমাদের প্রবাসীদের সবার যে প্রাণের দাবি, আমাদের প্রবাসী ভোট অধিকার, এটি নিয়ে আমরা কোনো আমরা আসলে উদ্বিগ্ন প্রবাসীরা, কারণ আমরা এটি নিয়ে কোনো ভিজিবল যে প্রোগ্রেস, এই প্রোগ্রেসটা দেখতে পাচ্ছি না। তো এটা নিয়েই আমরা আজকে কথা বলবো। এটা নিয়ে আমাদের একটি লিখিত বক্তব্য রয়েছে, তো এই লিখিত বক্তব্যটি আমরা আপনাদের কাছে পেশ করব। তো এই লিখিত বক্তব্য পেশ করার পাশাপাশি আমাদের প্রবাসের প্রায় চল্লিশটি দেশ থেকে আমরা মোটামুটি জরিপ করে প্রায় কয়েকশো সদস্যের কাছ থেকে কিন্তু বিভিন্ন ধরনের যে উদ্বেগের কারণগুলা এবং মতামতগুলো এবং কিভাবে প্রবাসী ভোটাধিকার হতে পারে সেই বিষয়ে বিভিন্ন কোয়েশ্চেন এবং কনসার্ন আমরা অলরেডি কালেক্ট করেছি। তো এইগুলোর মধ্যে থেকে প্রায় বিশটি প্রশ্ন আমরা আসলে কালেক্ট করে এখানে আপনাদের এই ডকুমেন্টটার সাথে অ্যাড করে দিয়েছি। এই ডকুমেন্টটা আপনাদের কয়েকজনকে কয়েকটি কপি দেওয়া হয়েছে। এর বাইরে আমরা চেষ্টা করব যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের যে গ্রুপটা আছে, আপনারা সংযুক্ত আছেন, তার মাধ্যমেও যেন আপনাদের কাছে এই কথাগুলো পৌঁছে দেওয়া যায়। তো আপনাদের কাছে আমি লিখিত বক্তব্য পাশ করার পেশ করার আগে আমি আসলে বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই যে আমাদের যে প্রবাসীরা, তার আমরা যারা দেশের বাইরে আছি, বিশেষ করে আমাদের মধ্যপ্রাচ্য এবং বিভিন্ন জায়গায় যারা শ্রমিক ভাই বোনেরা আছেন, তারা যে কষ্ট করে আমাদের প্রতি মাসে প্রায় তারা তিন বিলিয়ন ডলার দিয়ে আমাদের অর্থনীতিকে চালিয়ে রেখেছেন, তাদের যে গণতান্ত্রিক অধিকার যেটা নিয়ে আমরা কথা বলতে এসেছি, এইটার জন্য আপনারা যেন এই প্রশ্নগুলো সব জায়গায় ছড়িয়ে দেন এবং জনমত যে আমাদের পক্ষে আছে আমরা জানি, কিন্তু এগুলা যেন সব জায়গায় পৌঁছে দেওয়া হয়। তো আমি এর মাধ্যমে আমাদের লিখিত বক্তব্যটা পেশ করা শুরু করতে চাই। তো আজকে আমাদের প্রবাসী ভোটাধিকার বিষয়ে জরুরি সংবাদ সম্মেলনে আমি Tariq Adnan Moon, N C P diaspora alliance থেকে লিখিত বক্তব্য এবং প্রেস বিজ্ঞপ্তি এটি পাঠ করব। প্রিয় গণমাধ্যম কর্মী ও সুধীবৃন্দ, জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি আজ কথা বলছি সেই দেড় কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে, যারা বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে আছেন, যাদের শ্রম, মেধা ও ভালোবাসায় বাংলাদেশ এখনো সচল। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা প্রবাসী ভোটাধিকার নিয়ে উদ্যোগ নেওয়াকে আমরা স্বাগত জানাই। এটি একটি গুরুত্বপূর্ণ সূচনা। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, পোস্টাল ব্যালট বা অনলাইন ব্যালটের মাধ্যমে ভোটাধিকার নিশ্চিত করার ক্ষেত্রে এখনো কোনো স্পষ্ট রোডম্যাপ, সময়সীমা বা গাইডলাইন এখনো প্রকাশ করা হয়নি। বলা হচ্ছে যে শুধুমাত্র কয়েকটি দেশে সীমিত আকারে পাইলট হিসেবে এটি চালু করা হবে, আর রাজনৈতিক ঐক্য না হওয়ার অজুহাতে এখনো প্রবাসী ভোটার নিবন্ধন করা শুরু হয়নি। কিন্তু প্রশ্ন হলো, এই বৈষম্য কেন? এর কারণ কি? প্রবাসীরা কি এই দেশের নাগরিক নন? আমরা কি শুধু রেমিটেন্স পাঠানোর যন্ত্র?
আজ আমরা গর্বের সাথে বলতে চাই, জুলাই বিপ্লব সহ দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে প্রবাসীরা সক্রিয়ভাবে ভূমিকা রেখেছেন। আমাদের পাঠানো প্রতি মাসের তিন বিলিয়ন মার্কিন ডলার, এবং আমরা দেখেছি এর মধ্যে ত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের বেশি এই বছর এসেছে। এটা কেবল দেশের প্রবাসীদের নিজ পরিবারকে নয়, বরং দেশের অর্থনীতি, শিক্ষা, অবকাঠামো, ধর্মীয় প্রতিষ্ঠান এবং গ্রামীণ এবং শহরের সব জীবনযাত্রাকে বাঁচিয়ে রেখেছে। তবু আজ আমরা ভোটের অধিকার থেকে বঞ্চিত। সম্মানিত সাংবাদিকবৃন্দ, নির্বাচনের এখনও পর্যাপ্ত সময় রয়েছে। এই সময়ের মধ্যে শুধুমাত্র সীমিত পাইলট প্রকল্প চালু নয়, বরং আমাদেরকে পূর্ণাঙ্গ রোডম্যাপ ঘোষণা করা, এটা আমাদের দাবি। আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশনের এখনই সাহসী ও কার্যকরী এবং সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়ার সময়। আমরা NCP ডায়াসপোরা অ্যালায়েন্সের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে তিনটি স্পষ্ট তিন দফা দাবি তুলে ধরছি। প্রথম দফা, প্রবাসী ভোটার নিবন্ধন প্রক্রিয়া দ্রুত শুরু করতে হবে এবং এই প্রক্রিয়ার একটি সুষ্ঠু এবং সুস্পষ্ট রোডম্যাপ চোদ্দই আগস্টের মধ্যে নির্বাচন কমিশনকে ঘোষণা করতে হবে। দ্বিতীয়ত, পোস্টাল ব্যালট বা অনলাইনে প্রদত্ত ভোট যেন সময় মতো স্বচ্ছতার সাথে গণনায় অন্তর্ভুক্ত হয় তা নিশ্চিত করতে হবে। তৃতীয়ত, প্রবাসীদের ভোটাধিকার কার্যকর করার জন্য একটি স্থায়ী উচ্চ পর্যায়ের কারিগরি কমিটি গঠন করতে হবে, যা দু হাজার ছাব্বিশ পরবর্তী নির্বাচনগুলো নিয়েও দীর্ঘমেয়াদে আমাদের প্রবাসী স্টেক হোল্ডারদের সাথে কাজ করবে। তো আমি এগুলো একটু এক্সপ্যান্ড করি আমাদের পয়েন্টগুলো। তো প্রথম পয়েন্টে আমরা বলতে চাই যে আমাদের যে নিবন্ধন প্রক্রিয়া শুরু করতে হবে, এটা যাদের জাতীয় পরিচয়পত্র নেই তাদের এবং যারা নতুন ভোটার বিশেষত তাদের বিদেশে অবস্থানের জন্য তথ্য হালনাগাদের কাজ দ্রুত শুরু করতে হবে। বিশেষভাবে এই প্রক্রিয়াটি যেহেতু জটিল এবং সময় সাপেক্ষ হতে পারে, এজন্য প্রবাসী ভোটার নিবন্ধন যদি এখন শুরু না করা যায়, পাসপোর্ট অন্তর্ভুক্তি না করা যায়, তাহলে কিন্তু ভোট ভোটের প্রক্রিয়া, প্রবাসের ভোটের প্রক্রিয়া সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়বে। আমাদের দূতাবাস ও কনসুলেটগুলোতে এখনও নিবন্ধন শুরুর কোনো কার্যকরী এবং ভিজিবল উদ্যোগ নেওয়া হয়নি। এ নিয়ে প্রবাসীরা অনেক ধোঁয়াশার মধ্যে আছেন। দ্বিতীয় যে পয়েন্টটা, আমরা আসলে বেশ কিছু ক্লিয়ার আমাদের রেজলিউশন দিতে চাই যে কিভাবে এই ব্যালটগুলো যাচাই হবে, কোথায় এগুলো স্পষ্ট পাঠানো হবে তা স্পষ্টভাবে বলা জরুরি। বিশেষভাবে আমরা কয়েকটি পয়েন্ট জানতে চাই। ভোট গণনার জন্য পোস্টাল ব্যালট কিভাবে যাচাই অর্থাৎ ভেরিফিকেশন বা অনুমোদন বা ভ্যালিডেশন করা হবে এই নিয়ে আমরা জানতে চাই। এটার জন্য সুস্পষ্ট রোডম্যাপ এবং ব্যবস্থা আমাদেরকে দিতে হবে। এগুলা কোথায় পাঠাতে হবে, যেমন নির্বাচন কমিশন, সংশ্লিষ্ট দূতাবাস বা অন্যান্য কোনো ঠিকানা, এটার একটা স্পষ্ট নির্দেশনা দিতে হবে। ব্যালট পৌঁছানোর সময়সীমা ও গৃহীত ব্যালট গণনায় অন্তর্ভুক্ত করার নিয়ম কিভাবে নির্ধারিত হবে সেটা আমাদেরকে জানাতে হবে। প্রক্রিয়াটি যেন স্বচ্ছ হয় এবং কোনো ভোট যেন বাদ না পড়ে তা নিশ্চিত করতে নির্বাচন কমিশন কী ধরনের মনিটরিং বা ট্র্যাকিং, যাতে এই ভোটগুলো হারিয়ে না যায়, তার ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
এবং তিন নম্বর পয়েন্টটা আমরা চাই যে এটা যেন একটা শর্ট টার্ম পয়েন্ট না থাকে, এটা যেন একটা দীর্ঘমেয়াদী কাজ হয়। সেজন্য আমরা চাই যে এই যে প্যানেলটা তৈরি করতে আমরা দাবি করছি, এতে প্রযুক্তিবিদ, আইনজ্ঞ, বিচার বিশেষজ্ঞ এবং প্রবাসী, বিশেষভাবে প্রবাসী প্রতিনিধিদেরকে যুক্ত করতে হবে এবং দীর্ঘমেয়াদে কাজ করতে হবে। সম্মানিত উপস্থিত গণমাধ্যম কর্মী, আমরা আজ এখানে শুধু দাবি নিয়ে এসেনি আসিনি, আমরা অনেকগুলা প্রশ্ন নিয়ে এসেছি যা আমাদের দেড় কোটিরও বেশি প্রবাসীদের প্রাণের দাবি এবং আমাদের মধ্যে প্রশ্ন। আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীদের কাছে অনলাইন ও অফলাইন আলোচনা সভার আয়োজনের মাধ্যমে তাদের কাছে আমরা বলেছি যে প্রশ্নগুলো এনেছি এগুলো আমরা সময়ের স্বল্পতার কারণে আপনাদের কাছে এখন পড়ছি না, কিন্তু আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা এই প্রিন্টেড কপির মাধ্যমে পৌঁছে দিব। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের প্রেস রিলিজের সাথে আমরা যে অ্যানেক্স করে প্রশ্নগুলা এনেছি, দয়া করে আমাদের প্রবাসীদের প্রশ্নগুলো আপনাদের প্রচার মাধ্যমের কাছে তুলে ধরুন। পরিশেষে আমরা NCP ডায়াসপোরা অ্যালায়েন্সের পক্ষ থেকে সবার সব সব দেশের প্রবাসী ভাই বোনদের কাছে নিয়ে আমার ভোট আমি দেব, প্রবাস থেকে অংশ নিব এই কর্মসূচি এখনই ঘোষণা করছি। এবং আমি এর সাথে ঘোষণা করছি আমাদের জাতীয় নাগরিক পার্টির ডায়াসপোরা অ্যালায়েন্সের পরবর্তী দুটি গুরুত্বপূর্ণ কর্মসূচি। প্রথম কর্মসূচি সাতাশ জুলাই থেকে তেরোই আগস্ট পর্যন্ত আমার ভোট আমি দেব, প্রবাস থেকে অংশ নিব, এটির সর্বাত্মক অনলাইন ক্যাম্পেইন, প্রবাসী গণজমায়েত এবং নির্বাচন কমিশনের কাছে প্রবাসী চিঠি এবং স্মারকপত্র প্রেরণ, এ কাজটা আমরা অলরেডি শুরু করেছি। চোদ্দই আগস্টের মধ্যে আমরা যদি রোডম্যাপ বা গাইডলাইন প্রকাশ না করা হয় নির্বাচন কমিশন থেকে এবং এ বিষয়ে যদি আমরা কোনো সদিচ্ছা দেখতে না পাই বা জবাব না পাই, তাহলে পনেরো, ষোলো এবং সতেরোই আগস্ট গ্লোবাল প্রোটেস্টের আয়োজন করা হবে এবং আমরা এখান থেকে আরও হার্ড লাইনে যাওয়ার যদি প্রয়োজন হয় আমরা সেখান থেকে হার্ড লাইনে যাব। তো এই জন্য আপনাদের কাছে আমরা আসলে পৌঁছাতে চাই যে আমাদের কনসার্নগুলা, যে আমরা ডেমোক্রেটিকভাবে গণতান্ত্রিকভাবে ওই কাজগুলো আপনাদের কাছ থেকে আমাদের নির্বাচন কমিশন থেকে চাই এবং আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে আমাদের প্রবাসীদের এই প্রাণের দাবিগুলা তুলে ধরছি। এর সাথে আমাদের যে আমাদের বিভিন্ন NCP র মেইন যে সেন্ট্রালের বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, তারা আপনারা অলরেডি দেখেছেন যে তারা এর এই দাবির সাথে একাত্মতা পোষণ করেছেন এবং আমাদের সাথে আছেন যুব যুব প্রতিনিধি আহ্বায়ক তারিকুল ভাই, উনারাও আমাদের সাথে এই নিয়ে একাত্মতা পোষণ করেছেন এবং উনাদের সাথে নিয়ে আমরা দেশে এবং দেশের বাইরে আমাদের ছাত্র এবং যুব সমাজ তাদেরকে কিভাবে এক করে আমরা এই বিষয়ে এগিয়ে যেতে পারি সে নিয়ে আমরা কাজ করে যাব। তো সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই এবং আপনাদের কাছে আমি আসলে দুঃখ প্রকাশ করছি যে আমরা আসলে একটু লেট করেছি, আমরা এই নিয়ে আরো মনোযোগী হব। সবাইকে অনেক ধন্যবাদ আসার জন্য।